মর্নিং সকলকে। আর আজকে বেরিয়ে পড়েছি দিল্লির কিছু সাইট সিন নিয়ে। তো আগেও আমার ব্লগে দিল্লির ব্লগ কিছু দেখিয়েছিলাম, তো আজকে দিল্লির কিছু কিছু সাইট সিন আছে সেগুলো দেখাবো। আর দিল্লি পাহাড়গঞ্জের হোটেলে এসেছি। তো কালকে আমি দিল্লির থেকে one two three zero Purva express করে আমি দিল্লিতে পাহাড়গঞ্জে এসেছি। তো দিল্লির পূর্বা এক্সপ্রেসের ব্লগ আর করতে পারিনি, কারণ হচ্ছে পূর্বাতে বহুত ঝামেলা হচ্ছিলো আর হোলির জন্য পুরো ভিড় হয়ে গেছিলো, তো তার জন্য আমি আর বেশি ব্লগ করতে পারিনি। তো আজকে পুরো দিল্লি সাইট সিন দেখাবো, আর এখানে হোটেলগুলো আপনাদের পরে দেখাবো। তো আজকে আবার রাত্রেবেলায় Shri Shakti কাটরা যে ট্রেন আছে, তো ওটা করে কাটরা যাবো সকালবেলায়। আজকে রাত্রি ট্রেন সাতটার সময়। তো চলো দেখা হচ্ছে দিল্লির কিছু সাইট সিন নিয়ে। তো শুরু করা যাক দিল্লির কিছু ছোটোখাটো সাইট সিন আর অজানা আপনাদের কাছে। আমাদের গাড়ি চলে এসেছে, এখন গাড়ি করে যাবো হচ্ছে দিল্লির কিছু সাইট সিন। তো প্রথমে ভাবছি লোটাস টেম্পল যাবো। তো আগের বারে লোটাস টেম্পল আপনাদের দেখানো হয়নি, তো সেটাই লোটাস টেম্পল দেখাবো। আর টোটাল ষাট জনের গাড়ি, তো আমরা এখন যাচ্ছি। তো পরপর দুটো গাড়ি করেছি, আর গাড়ি ভাড়া হোটেল ভাড়া সব আমার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো চেক করে নেবেন। তো চলো লোটাস টেম্পলে যাওয়া যাক। তো আমি আবারও দ্বিতীয়বারের জন্য লালকেল্লায় চলে এসেছি। তো আগের বছরই লালকেল্লায় এসেছিলাম, তো দাদার সাথে দাদারা বললো চ ঘুরে আসি। তো একবার লালকেল্লা দর্শন করব। লালকেল্লা, ইন্ডিয়া গেট, তারপরে হচ্ছে রাজঘাট, লোটাস টেম্পল। শুধু লোটাস টেম্পল আপনাদের দেখানো হয়নি, তো লোটাস টেম্পলটা আপনাদের দেখাবো। তো লালকেল্লা বেশি করে দেখাবো না, তো লালকেল্লা আগের বছর আমি দেখিয়ে দিয়েছি। তো লালকেল্লার ভেতরে ঢুকছে, এরা ঢুকছে। তো গিয়ে এখন কথা হচ্ছে ইন্ডিয়া গেটে, তো ইন্ডিয়া গেটে দেখাবো। আর লালকেল্লাতে ভেতরে ঢুকবো না, প্রচুর লাইন আছে লালকেল্লাতে।
লালকেল্লায় প্রচুর লাইন। তো আপনার আমি আগের বছর বলেছিলাম যে অনলাইনে টিকিট ব্যবস্থা আছে, অফলাইনে টিকিট ব্যবস্থা আছে। তো এটাই হচ্ছে লালকেল্লা। তো লালকেল্লা এখান দিয়ে টোটো আছে, টোটো গাড়ি আছে, তো টোটো করে এখান থেকে নিয়ে যাওয়া যায়। তো ওটা চার্জ আলাদা, আর এই লালকেল্লা চার্জ আলাদা। তো লালকেল্লা বাইরে দিয়ে যতটা দেখাতে পারছি ততটা আপনাদের দেখাবো। তো ভেতরে ঢুকতে গেলে প্রচুর লাইন আছে। তো এখান দিয়েও এমনিও যারা টোটো ফোটো যারা টোটো করে যারা আসতে চাইছেন না, তো তারা হেঁটে যেতে পারে। হেঁটে বেশি দূর না, মানে হেঁটে সামান্য। তো এটা হচ্ছে লালকেল্লার বাইরেটা, হ্যাঁ, তো ঢোকার লাইন। আর এটা হচ্ছে লালকেল্লার, এখান থেকে আপনি স্ক্যান করে টিকিট কাটতে পারবেন। তো এটা হচ্ছে লালকেল্লার। আর যারা সেলফি নিতে চান তো এখানে সেলফির এটা জোন। ঠিক আগের বছর দেখিয়েছি, তো আর দেখাচ্ছি না। তো প্রচুর ভিড়, কালকে দোল আর আজকে প্রচুর ভিড়, প্রচুর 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 ভিড়। আগের বারে ভিড়টা কম ছিল, তো এর জন্য ঢুকতে পেরেছি। তো আজকে প্রচুর ভিড়, তো এদিকেও সামনে প্রচুর ভিড়। তো যাই আবারও দ্বিতীয়বারের জন্য রাজঘাটে চলে এসেছি। তো রাজঘাটে এখন ফ্রিতে এন্ট্রি হচ্ছে। তো আগের বছর আগের বারের মতনই এবারও ফ্রিতে এন্ট্রি হচ্ছে। তো আগের বার যেরকম সব জায়গায় দেখিয়েছিলাম, তো এবছর আর সব জায়গাতে দেখাতে পারছি না, কারণ সময় খুব কম। তো রাতে ট্রেন ধরতে হবে কাটরার জন্য। তো কালকে আবার কাটরাতে আমাদের পাঁচটায় পৌঁছাতে হবে। পরের দিন আবার বৈষ্ণোদেবী ট্রেকিং আছে, তো সেগুলো করতে হবে। তো বেশি অনেক বেশি করলে তো সময় চলে যাবে। তো যেগুলো মেন মেন জায়গা তো সেগুলোই যাবো। তো চলো যাওয়া যাক আমাদের রাজঘাটে। তো রাজঘাটে সেমন কিছু দেখা নেই, আগের বছর দেখেছিলাম, তো এবছর আর রাজঘাটে দেখাবো না। তো একদম ভালো করে দেখাবো লোটাস টেম্পলে। তো চলো যাওয়া যাক রাজঘাটে।
ওই দিকটা তো আসছে, তুমি এই দিকে তো ধরবা।
এটা রাজঘাটের জাস্ট গার্ডেন। তো এখানে সবাই টাইম কাটানোর জন্য, তো চারিদিকে হচ্ছে ফুল লাগানো আর ভেতরে সমাধি। তো রাজঘাটে সেমন কিছু নেই, জাস্ট সমাধি, আর পুরোটা হচ্ছে গার্ডেন। তো চারিদিকে হচ্ছে গার্ডেন, এখানে আহ চারিদিকে গাছপালা লাগানো আছে, আর এদিকে ফুল তো দেখলেনই। তো পুরোটা গার্ডেন আছে, আর ভেতরে জাস্ট সমাধি আছে। তো রাজঘাটে সেমন কিছু নেই, ঠিক আছে। তো যারা মানে সমাধি যারা ইচ্ছা করবে, হ্যাঁ যারা ইচ্ছা করবে তাদের, মানে এটা জাস্ট সমাধি, আর আর এই পাশটা পুরো গার্ডেন। তো ফটো ফটো তোলার জন্যই জাস্ট এটা। আর তো এদিকে রাজঘাট, আর ভেতরে হচ্ছে প্রবেশ। এখানে কিন্তু চটি পরে কোনো অ্যালাউ নেই, চটি খুলে যেতে হবে।
তো চটি পরে ঢুক, চটি খুলে ঢুকতে হবে। তো আগে যা নিয়ম ছিল তেমনই আছে। হ্যাঁ, বাজে ঘড়ির কাঁটায় বারোটা। তো এখন যাচ্ছি লোটাস টেম্পল। তো সব চারটের মধ্যে বন্ধ হয়ে যায়, আর শুধুমাত্র ওই ছটা অবধি আমাদের রেড ফোর্ট ওপেন থাকে। তো তার আগেই আমাদের সাইট সিন করে নিতে হবে। এখন যাচ্ছি হচ্ছে লোটাস টেম্পল। তো চলো যাওয়া যাক লোটাস। তো আমরা চলে এসেছি এখন লোটাস টেম্পলে। তো লোটাস টেম্পলে এন্ট্রি ফি কোনো কোনো টাকা লাগছে না। তো আপনারা শুধু জল, মানে যে কোনো কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়ে অ্যালাউ করতে পারবেন না, জাস্ট জল, মানে পেন জল নিয়ে অ্যালাউ করতে পারবেন। আর ভেতরে কোনো রকম আওয়াজ করা যাবে না। তো এটা হচ্ছে লোটাস টেম্পলের বৈশিষ্ট্য। আর লোটাস টেম্পল হচ্ছে, লোটাস টেম্পলের এদিকটা পুরোটা হচ্ছে গার্ডেন। আর তো লোটাস টেম্পলে হচ্ছে এটা গার্ডেন, আর এদিকটা হচ্ছে টেম্পলটা, মানে যেখানে ধ্যান ফ্যান করা যায়। আর এদিক দিয়ে হচ্ছে এন্ট্রি ফি, এদিক দিয়ে এন্ট্রি হচ্ছে, আর এখানে কোনো এন্ট্রি ফি নেই। তো সবার জন্যই ফ্রি আছে লোটাস টেম্পল। সবাই ইন্ডিয়ান ইন্ডিয়ান এবং হচ্ছে ফরেনার সবার জন্যই লোটাস টেম্পল ফ্রি। মানে লোটাস টেম্পলে শুধু জল আর এমনি খাবারের জিনিস, নেশার জিনিস কোনো অ্যালাউ নেই এই টেম্পলে। তো চারিদিকে হচ্ছে গার্ডেন, এখানেও বসার জায়গা আছে। তো ওইদিকে বসার জায়গা, ভেতরে বসার জায়গা। আর এটা হচ্ছে টেম্পলটা, লোটাস টেম্পল। দিল্লি কালকে দোল আর আজকে দিল্লিতে কি ভিড় দেখুন। তো চারিদিকে প্রচুর লোক এসছে। তো আগের বছর লোটাস টেম্পল আসতে পারিনি, এবং সব জায়গাতেই বিশাল ভিড় আজকে। আর কালকে দোল এবং আজকেও আজকে প্রচুর ভিড় হচ্ছে লোটাস টেম্পলে। তো লোটাস টেম্পলে তো এটা এখান থেকে এন্ট্রি, এখান থেকে এন্ট্রি হতে হয়, মনে হয় চটি খুলে যেতে হবে ওই রাজঘাটের মতন। তো জানি না, এখন দেখতে হবে চটি পরে ঢোকা যাচ্ছে কি ডাকছে না। লোটাস টেম্পলের ব্যবস্থা দেখুন, এখানে ব্যাগ দিয়ে দিচ্ছে, ব্যাগের মধ্যে আপনার জুতো নিন, জুতো নিয়ে হাঁটতে হাঁটতে চলুন। তো এটাই হচ্ছে লোটাস টেম্পলের বৈশিষ্ট্য। তো এখানে জুতোর ব্যাগ দিয়ে দিচ্ছে, জুতোর জুতোর ব্যাগের মধ্যে জুতো ভরে আপনার হাতে করে নিয়ে যেতে পারেন ভেতরে। তো এখানে কোনো জুতো রাখার সিস্টেম নেই, জুতো জুতোটা খুলুন, ব্যাগে ঢুকান আর দর্শন করুন ভেতরে।
খুব সুন্দর ব্যবস্থা। তো কোনো ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই বা ফটো অ্যালাউ নেই। তো সামনের থেকে পুরো অফ করে দিচ্ছে ফোন নিয়ে, ভেতরে কোনো ফটো তোলা যাচ্ছে না। ভেতরে জাস্ট টেবিল পাতা, চেয়ার, আর এখানে যে কোনো ধর্মের লোক এসে প্রার্থনা করতে পারে। তো এটাই ভেতরে। আর কিছু ভেতরে আর বাইরে এই পাশ, আর এই পাশটাতে জল আছে, আর তেমন কিছু নেই। আর এইদিকে চারিদিকে হচ্ছে গার্ডেন, চারিদিকে গার্ডেন, আর মাঝখানে ওই লোটাস মানে টেম্পলটা। তো আর কিছুই নেই। এবার যাচ্ছে হচ্ছে ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেটে ইন্ডিয়া গেট যদি হয়ে যায়, যদি হয়ে যায় সময় হয়ে যায় তাহলে কুতুব মিনার যাবো, না হলে কুতুব মিনার যাওয়া হবে না। তো আর আমাদের সাতটাতে গাড়ি দিল্লি থেকে কাটরা। নতুন পার্লামেন্ট এটাও, আর এটা হচ্ছে পূর্ণ পার্লামেন্ট, আর এটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন। তো ভেতর ঢুকতে দেয় না, বাইরে দিয়ে জাস্ট ভিডিও করছি। তো এগুলো দেখছেন যে এই ব্যারিগুলো দেখছেন, এই ব্যারিগুলো যে আটকে রেখে দিয়েছে, ভেতর দিয়ে যেতে দিচ্ছে না। তো যারা ভিআইপি তারাই ভেতরে ঢুকতে পারে, আর যারা ফটো ফটো তোলার জন্য জাস্ট এটা একটা গার্ডেন মতন করেছে। তো চারিদিকে বিএসএফ জওয়ান লাগানো, আর এটা হচ্ছে আমাদের রাষ্ট্রপতি ভবন। তো ক্যামেরাতে যতটা আসছে ততটাই দেখাতে পারছি, বেশি দেখাতে পারছি না কারণ ভেতরে অ্যালাউ নেই। আর এটা হচ্ছে নতুন রাষ্ট্রপতি ভবন, এটা পুরনো, আর এটা হচ্ছে নতুন রাষ্ট্রপতি ভবন। দ্বিতীয়বারের জন্য আবারও ইন্ডিয়া গেটে এলাম। তো এটাই আমার লাস্ট ঘোরা। তো টোটাল তিনটে মতন সাইট সিন, তিন চারটে মতন সাইট সিন ঘুরেছি। তো বাদ বাকি সবকটাই ঘোরা ছিল, শুধু একটাই ঘোরা ছিল না, লোটাস টেম্পলটা। তো সেটাই এসছি। তো সাতটার সময় ট্রেন, তো বেশি দেরি করবো না। তো ভাবছিলাম কুতুব মিনার আরও অনেক জায়গায় সাইট সিনগুলো আছে, সেগুলো করিনি, সেগুলো করবো, তো সময় নেই। তো রাত্রি সাতটার সময় ট্রেন, শ্রী শ্রীদেবী Shri Shakti বৈষ্ণোদেবী কাটরা। তো এই ট্রেনটা করে যাবো হচ্ছে কাটরাতে। আর কাটরাতে কালকে কাটরার বৈষ্ণোদেবী যাত্রা হবে, তো সেটাও আপনাদের দেখাবো। তো চলো যাওয়া যাক ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেটে বেশি কিছু দেখাবো না, তো আগের আমাদের আগের ব্লগগুলোতে ছিলই, আমি আগের ব্লগ দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তো সেগুলো চেক করে নেবে। তো চলো হোটেলে গিয়ে কথা হচ্ছে। দেখো যাদের যারা যাদের ডিএসএলআর ক্যামেরা ফ্যামেরা নেই, তো এরা এরা এনারাই ফটো ফটো তুলে দিচ্ছে। তো এনারাই ফটো তুলে দিচ্ছে, দেখো দাদাকে ফটো তুলে দিচ্ছে। আর এই দিকটাতে পুরো গার্ডেন, পুরো এ পাশে গার্ডেন, এই পাশে ফোয়ারা, আর এটা হচ্ছে ইন্ডিয়া গেট। তো এখান দিয়েই প্যারেড হয় ছাব্বিশে জানুয়ারি। তো এই রাস্তায় পুরোটা প্যারেড হয়, আর এদিকে পুরোটাই গার্ডেন।
আর ওই দিকটাতে দেখালাম, ওই দিকটা হচ্ছে রাষ্ট্রপতি ভবন। তো এখান দিয়ে আমি এলাম। আর পুরো গার্ডেন, এখানে যারা ডিএসএলআর ক্যামেরা আনবো না তাদের জন্য তো কোনো অসুবিধা নেই, তারা ফটো তুলে দিচ্ছে। এখানে বার্গেনিং করলে অনেক কম হবে, তো এখানে কুড়ি টাকা করে ফটো তুলে দিচ্ছে। আর ফোনেই আপলোড করে সাথে সাথে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই দিতে পারবেন। আর যারা যারা ফোন ফোন আনেননি তাদের ফটো দিয়ে দিচ্ছে।
এই ব্যাগ সাবধান কিন্তু ওখানে, ও ব্যাগ সাবধান।
স্টেশন চলে এসেছি, তো Shri Shakti চলে এসছে। এখন যাবো হচ্ছে কাটরাতে। এখন আর কেউ এখন আর কোনো কিছু দেখাতে পারবো না, কোনো প্ল্যাটফর্ম তো অলরেডি অন্ধকার হয়ে গেছে। আর এমনিও পুরো চ্যানেল চ্যানেল করে গাড়ি যাবে। তো এরপরে আম্বালা ক্যান্টনমেন্ট হয়ে ও জম্মু ঢুকবে গাড়ি। তো কালকে ঠিক পাঁচটার সময় না হবে কাটরাতে। তো আর কিছু দেখাবো না, একদম কাটরা দিকে দেখা কথা হচ্ছে। তো চলো, পুরো Shri Shakti পুরো কোচ কি পুরো কিন্তু এসি। তো প্রথমে ফার্স্ট ক্লাস, তারপরে হচ্ছে সেকেন্ড সেকেন্ড আর তারপরে হচ্ছে থ্রি টায়ার। তো পরপর পুরো এসি গাড়ি, তো পুরো এসি কোচ, এসি থ্রি টায়ারের কোচ, থ্রি টায়ারের। তো দুটো দুটো হচ্ছে কম্বল দিচ্ছে আর চাদর।
একটা বাজছে, একটা বাজছে না কেন?
আর এইদিকে হচ্ছে আমাদের হচ্ছে এক দুই তিন সাত আট আর সাত আট আর পাঁচ ছয়।
এই একটা বাজছে, একটা বাজছে না কেন?
তো আমরা টোটাল আঠারো জনের গ্রুপ যাচ্ছি। আর এইদিকে আরো সতেরো গুলো কোচ আছে। তো পুরো এসি থ্রি টায়ারের কোচ, কোচটা পুরনো বাট ভালো, এসি এখন অফ আছে। Bye bye New Delhi, bye bye, আবার দেখা হবে।
ঘড়ি কাটা বাজে ছটা, আর কাটরা স্টেশন Shri Shakti নামিয়ে দিল। এখন যাচ্ছি হোটেলে কাটরাতে। আগের দিন দিল্লি ব্লগ দেখলেন, আজকে কাটরার ব্লগ শুরু হবে। কাটরার যা যা আছে সাইট সিন, তো কাটরার বেশ সাইট সিন একটাই আছে, তো শ্রী বৈষ্ণোদেবী, আর কিছুই নেই কাটরাতে। আর দুটো টেম্পল আছে, তো সময় পেলে ওটা দেখাবো, কভার করবো। আর এখন যাচ্ছি হোটেলে, প্রচুর ভিড়। তো আজকে ভিডিও এটুকুই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর প্রচুর শেয়ার করবে।
ছটা, আর এখন বেরিয়ে পড়েছি হচ্ছে কাটরা হোটেলে। তো কাটরাতে যাচ্ছি এখন, কাটরা হোটেলে। তো চলুন কাটরা হোটেলেই কথা হচ্ছে। তো কাটরা গিয়ে ভিডিও স্টপ করবো, আর তারপর দিন তারপর এপিসোড আসবে হচ্ছে বৈষ্ণোদেবীর ট্রেকিংটা। তো চলুন কাটরা হোটেলে গিয়ে কথা হচ্ছে।
এখন হোটেলে ব্যাগ ট্যাগ রেখে দিয়ে এখন পাঞ্চির পাঞ্চিতে লাইন দিচ্ছি। তো প্রচুর ভিড় হোলিতে, তার জন্য আগে আগে আমরা লাইনটা করে নিচ্ছি, আধার কার্ড দিয়ে কার্ডটা করে নিচ্ছি, নাহলে এন্ট্রি হতে বহু সমস্যা হবে। তো দেখুন কত ভিড় এখনই, আর যত দুপুর হবে তত আরও ভিড় হবে। তো এই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি আমরা কার্ডটা। দেখুন কত লাইন, দেখুন ওটা হচ্ছে কাউন্টার, ওখানে গিয়ে আধার কার্ড দেখিয়ে লাইন কার্ডটা দেবে। দেখুন লাইন, দেখুন কত লাইন, দেখুন লাইন, দেখুন দেখুন কত লাইন, দেখুন একবার। এপাশে খাবারের হোটেল ফোটেল আছে, আর এদিকে হচ্ছে বাস গাড়ি স্ট্যান্ড আছে, আর এদিক এটা হচ্ছে মেন কাউন্টার। এখান থেকে আধার কার্ড দেখিয়ে কার্ড জমা কার্ড দেবে হচ্ছে। জিজ্ঞেস কিছু করছে না, যাতে আধার কার্ড দিলেই ফটো তুলছে, তুলে এই কার্ডটা দিচ্ছে। তো এই কার্ডটা নিয়ে ভেতরে এন্ট্রি করতে হবে। যখন আপনারা বৈষ্ণোদেবীতে উঠবেন তখন এই কার্ডটা নিয়ে আপনাকে গলায় পরে উঠতে হবে, ঠিক আছে। আর এখান থেকে কার্ড দিচ্ছে, কিছু জিজ্ঞেস ফিজ্ঞেস করছে না, আধার কার্ড দিলেই জাস্ট হয়ে যাবে। তো এবার হোটেল যাব। আর মেন আর একটা মাস আপনাদের কথা বলতে ভুলে গেছি, তো এখানে কিন্তু কোনো প্রিপেড সিম কাজ করবে না, যাদের পোস্টপেড আছে তাদেরই সিম কাজ করবে, আদার কোনো সিম কাজ করবে না, ঠিক আছে। বাইরে সিম আছে, তো আড়াইশো তিনশো এরকম দামের সিম আছে। তো যেটা বেস্ট আমার মতে এখন বলছে জিও ভালো, তো জানি না কোনটা নেওয়া যায়, এখন দেখছি নিয়ে তারপরে সিম নিয়ে ফোন চালু করতে হবে, কেননা অলরেডি আমার জম্মু ঢোকার পর দিয়ে পুরো ফোন নেটওয়ার্ক অফ হয়ে গেছে। আগে সিমটা নেব, তারপরে গিয়ে হোটেলে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে পরের এপিসোডে আসবে অমৃত, তো বৈষ্ণোদেবী কাটরা যাত্রা। তো শুরু করা যাক কাটরা।
নিয়ে নিয়েছি জিও সিম নিতে আধার কার্ড লাগছে, ব্যাস সিম নিলেই হয়ে যাবে। তো এবার তারপরে নেওয়ার পর কিছুক্ষণ পর অটোমেটিক টাওয়ার চলে আসবে। তো তারপর থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ফোন সবাই কিছু করতে পারবেন। তো হোটেলে যাচ্ছি, হোটেলে গিয়ে হোটেল দেখাচ্ছি, তারপরে পরের এপিসোড আসছে। তো আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে। তো এ হচ্ছে রুমের হোটেল। হ্যাঁ, তো এটা হচ্ছে মিনর, এটা হচ্ছে আলমারির মতন।
এটা টিভি, আর এটা বালকনি। ব্যালকনি দিয়ে পুরো কাটরার পাহাড় আর বৈষ্ণো দেবীর মন্দির দেখা যাচ্ছে। ডবল বেডের বালিশ।